আসসালামু আলাইকুম। খাগড়াছড়ি সরকারি কলেজে ডিগ্রিতে ভর্তি হতে কত পয়েন্ট লাগে এবং হচ্ছে যে ডিগ্রি ভর্তি হতে খাগড়াছড়ি কলেজে কি কি বিষয় আছে এবং খাগড়াছড়ি কলেজে ভর্তি হওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে এবং খাগড়াছড়ি কলেজে ভর্তির জন্য ডিগ্রিতে কত পয়েন্ট থাকতে হবে এবং কত পয়েন্ট হলে খাগড়াছড়িতে চান্স পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে পুরো বিস্তারিত আলোচনা করব। তো আশা করি যে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো এখানে মূলত হচ্ছে আপনার ডিগ্রির যে ভর্তি বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশ হয়েছে পাঁচ তারিখ থেকে, অর্থাৎ আজকে ছয় তারিখ থেকে কিন্তু হচ্ছে যে ডিগ্রির ভর্তির আবেদন, অনলাইন আবেদন শুরু হয়েছে। তো এখানে বলা হয়েছে যে পাঁচ তারিখ বিকাল চারটা থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনাদের আবেদন চলবে এবং আবেদন করার জন্য প্রাথমিক আপনাদের ফি ধারণ করা হয়েছে তিনশো টাকা। সেটা হচ্ছে যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে হবে, অর্থাৎ খাগড়াছড়ি সরকারি কলেজে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে সেই কলেজে রকেটের মাধ্যমে পেমেন্ট করে আপনাকে জমা দিতে হবে এই তিনশো টাকা। আর এখানে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে যে সকল কলেজের জন্য কমপক্ষে এসএসসি এবং এইচএসসিতে টু পয়েন্ট করে থাকতে হবে, অর্থাৎ আপনার এটাও কিন্তু সব কলেজের জন্য যে কমপক্ষে আপনার ন্যূনতম G P A two point two point করে চার থাকতে হবে। আর এখানে হচ্ছে আবেদন করতে পারবে কারা, অর্থাৎ এসএসসি যারা দুই হাজার উনিশ, বিশ এবং একুশ সালে পাশ করেছে এবং ইন্টার পরীক্ষা যারা দুই হাজার একুশ, বাইশ, দুই হাজার তেইশ সালে পাশ করেছে তারা আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যে তারিখটা এখানে দেওয়া আছে সেটা হচ্ছে পাঁচ ছয় দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করা যাবে এবং অনলাইনের যে তিনশো টাকা ফি আছে সেটি হচ্ছে ছয় ছয় দুই হাজার চব্বিশ থেকে এক সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত পেমেন্ট করা যাবে। এরপরে প্রাথমিক কলেজ কর্তৃপক্ষ এই আবেদনটি নিশ্চয়ন করবে, সেটার তারিখ দেওয়া আছে এবং পরবর্তী তারিখগুলো দেওয়া আছে। এখন আসি আমরা খাগড়াছড়ি কলেজে ডিগ্রির জন্য কি কি বিষয় আছে সেটি আমরা এখন জেনে নিব। তো খাগড়াছড়ি কলেজ হচ্ছে একটি সরকারি কলেজ, এখানে ডিগ্রি, অনার্স, মাস্টার্স সব কিছুই আছে। তো ডিগ্রির জন্য খাগড়াছড়ি কলেজে যে সকল বিষয় আছে সেই বিষয়গুলোর মধ্যে প্রথম হচ্ছে বিএ পাস, অর্থাৎ ডিগ্রির যে বিএ পাস আছে সেই কোর্সটাও আছে এবং দ্বিতীয়ত আছে বিএসএস পাস কোর্স, এরপরে হচ্ছে বিবিএস, অর্থাৎ এই তিনটা কিন্তু খাগড়াছড়িতে আছে। একটা হচ্ছে বিএ, আর একটা হচ্ছে বিএসএস, আর একটা হচ্ছে বিবিএস। তো এই তিনটা হচ্ছে যে কোর্সে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ মানবিকের শিক্ষার্থী এবং ব্যবসা শাখার যে সকল শিক্ষার্থী আছে এবং যারা হচ্ছে ইন্টার বা এসএসসিতে হচ্ছে যে বিজ্ঞান বিভাগে ছিল তারাও আবেদন করতে পারবে, সমস্যা নাই সেক্ষেত্রে। আর এখানে আবেদন করার জন্য মূলত আপনাদের যে বিষয়টি লক্ষ্য করতে হবে, যদি কেউ খাগড়াছড়ি কলেজে আবেদন করতে চায় সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই ভালো পয়েন্ট থাকতে হবে, কারণ যেহেতু একটি সরকারি কলেজ এবং এই কলেজে সবারই হচ্ছে যে এখানে টার্গেট থাকবে যে আমি এখানে পড়ি, বা খাগড়াছড়ি জেলার যারা আছে তারা বেশিরভাগ বিশেষ করে পানছড়ি, দীঘিনালা বা মহালছড়ি বা সিন্দুকছড়ি থেকে বা মাটিরাঙ্গা থেকে অনেকেই চাবে, বিশেষ করে যে আমরা খাগড়াছড়ি সরকারি কলেজ ওখানে একটু লেখাপড়ার মান ভালো, তো আমরা ওই কলেজে হচ্ছে যে আপনাদের আবেদন করব ভর্তির জন্য, তো সেই রকম করতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে যাদের পয়েন্ট ভালো তারা কিন্তু আগে সুযোগ পাবে। অর্থাৎ দেখা যাবে যে অনেকের হচ্ছে এসএসসি এবং ইন্টার মিলে দুটো মিলে হচ্ছে যে নাইন পয়েন্ট জিরো জিরো বা এইট পয়েন্ট ফাইভ জিরোর উপরে, বা এমনও আছে যে হচ্ছে নাইন পয়েন্টের উপরে আছে, এরকম প্রার্থীও কিন্তু এখানে আবেদন করবে। তো সেক্ষেত্রে আপনার পয়েন্ট যদি হয় ধরেন যে থ্রি পয়েন্ট জিরো জিরো এসএসসিতে এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো ইন্টারে, তো দুইটা মিলে যদি আপনার সিক্স পয়েন্ট ফাইভ জিরো হয়, সেক্ষেত্রে আপনার থেকে যার পয়েন্টটা বেশি হবে, অর্থাৎ আপনার থেকে যার পয়েন্ট ভালো হবে, সে কিন্তু মেধা তালিকায় আগে স্থান পাবে। তো সে ব্যাপারে কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যাদের পয়েন্ট ভালো তাদের অবশ্যই তারা আগে এখানে সুযোগ পাবে। এবং এর পরবর্তীতে ধারাবাহিকভাবে যদি আপনার হচ্ছে যে যে আসন সংখ্যাগুলো আছে সেই আসন সংখ্যার মধ্যে যদি আপনাদের হচ্ছে তালিকা থাকে অথবা আপনাদের যদি সুযোগ থাকে পয়েন্ট অনুযায়ী, তাহলে কিন্তু আপনি খাগড়াছড়ি কলেজে সুযোগ পাবেন। তো সেক্ষেত্রে আমি আশা করব যারা হচ্ছে যাদের পয়েন্ট ভালো তাদের জন্য চিন্তার কোনো কারণ নাই। তবে আমার যতটুকু ধারণা সেটি হচ্ছে পূর্ব ধারণা থেকে বলতেছি, বিগত বছরের ধারণা থেকে, সেটি হচ্ছে যে খাগড়াছড়ি সরকারি কলেজে আপনার ডিগ্রির জন্য এসএসসি এবং ইন্টারে দুটো মিলে যদি আপনার সিক্স পয়েন্ট জিরো জিরোর উপরে হয় এবং সিক্স পয়েন্ট জিরো জিরোর উপরে এবং সেভেন পয়েন্ট জিরো জিরো এর উপরে হয়, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি ওখানে সিট পাবেন বা ওখানে ভর্তির জন্য সুযোগ পাবেন। আর হচ্ছে যাদের ভালো পয়েন্ট আছে তারা তো বিশেষ করে অনার্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করছে। আর যারা দেখা যায় অনার্সে ভর্তির পরেও অনেকে আছে ভালো পয়েন্ট কিন্তু অনার্সে ভর্তি হয়নি, সেও ডিগ্রিতে ভর্তি আবেদন করেছে, তো সেক্ষেত্রে তারা একটু আগে পাবে। এরপরে যাদের পয়েন্ট ধারাবাহিকভাবে জিপিএ যাদের একটু সিরিয়াল ওয়াইজ থাকবে তারা ওইভাবেই সিট পাবে। তো এই হলো যে খাগড়াছড়ি কলেজে যারা আবেদন করবে তাদের জন্য একটা বিষয়, যে যাদের পয়েন্ট ভালো আছে তারা অবশ্যই আবেদন করবেন, আর যাদের নেই তারাও আবেদন করতে পারবেন, সমস্যা নাই, চেষ্টা করতে পারেন। যদি প্রথম মেধা তালিকায় এখানে আপনি সিট না পেয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তীতে কলেজ পরিবর্তন করতে পারবেন। আর এবছর কিন্তু হচ্ছে আপনার অনলাইন আবেদনের জন্য ডিগ্রিতে যে আবেদনের সিস্টেমটা করছে সেটার জন্য অবশ্যই আপনি একটি মাত্র কলেজে আবেদন করতে পারবেন, এছাড়া বেশি কলেজে আবেদন করতে পারবেন না। আর একটি কলেজে আবেদনের মাধ্যমে আপনি আপনার ডিগ্রির যে আবেদন আছে সেটি করতে পারবেন। আর হচ্ছে যদি প্রথম কলেজে আপনি সুযোগ না পান সেক্ষেত্রে আপনার পরবর্তীতে আবারও সুযোগ দেওয়া হবে কলেজ চয়েসের জন্য। তো এই ছিল মূলত হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ এবং চব্বিশ খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে খাগড়াছড়ি সরকারি কলেজের ডিগ্রির ভর্তির জন্য যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য একটি বিস্তারিত ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি যদি আপনার কোনো কারণে উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।